রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তির পরীক্ষা শুরু হয়েছে আজ। পরীক্ষার প্রথম দিন সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বেলা 11টা থেকে 12টা এবং বিকেল 3টে থেকে 4টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে 1,26,225 জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা, খুলনা, রংপুর ও চট্টগ্রাম বিভাগের মোট নয়টি কেন্দ্রে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। 17 ও 19 জানুয়ারি যথাক্রমে এ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাবির উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব জানান, সব ধরনের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সুন্দর সুশৃঙ্খল পরিবেশে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু রাবি ছাড়াও অন্যান্য বিভাগে কেন্দ্র স্থাপন করা হয়েছে, তাই নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। রাবি প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের তদারকি করছে। তিনি আরও জানান, পরীক্ষার্থীদের প্রবেশপত্র থেকে শুরু করে পরীক্ষার সময় ও কেন্দ্র সহ বিস্তারিত অনলাইনে এবং এসএমএস এর মাধ্যমে প্রেরণ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিবন্ধন থেকে শুরু করে ফল প্রকাশ, বিষয় ও হল নির্বাচন, মাইগ্রেশন সহ সামগ্রিক প্রক্রিয়া অনলাইন প্রক্রিয়ার আওতাধীন। এতে করে দ্রুত, স্বচ্ছ ও নির্ভুল ফল প্রকাশ করা এবং জাল জালিয়াতি সহ কারসাজি রোধ করা সম্ভব হবে।